Hello everyone, welcome back to my channel Asha vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালোই আছো, আর আমরা বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখো ছাদে চলে এসেছি মিনি কিচেনের রান্না করব বলে। অনেক দিন ধরে ভিডিও করা হচ্ছে না, তার কারণ প্রচুর রৌদ্র ছিল, আর এই যে আমার মাম্মির শরীরটাও ভালো ছিল না। তো দেখো আজ ফাইনালি ভিডিও বানাতে শুরু করলাম।
মা মা,
আর আজকের মিনি কিচেনে কি রান্না হচ্ছে সবটাই বলো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কি রান্না হচ্ছে?
আমি বড় হয়ে ইউটিউবার হবো।
ইউটিউবার হবে? বাহ বাহ বাহ। আজকে রান্না হচ্ছে খিচুড়ি। তো দেখতেই পাচ্ছ খিচুড়িটা বসিয়েছি, সবে মাত্রই ফুটতে শুরু করেছে হালকা। তো আজকে আমার মাম্মিকে দায়িত্ব দিয়েছি, হাতটা মাম্মি করবে আর হাতটা আমি করব, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ। আর কি বলতে চাইছিলে জানো তুমি?
হ্যাঁ
কি বলতে চাইছিলে? ইউটিউবার হবে?
হ্যাঁ,
কেন তুমি পড়াশোনা করবে না?
পড়াশোনা করবো না,
পড়াশোনাও করতে হবে, আর এই শখ করে ভিডিও বানাতে হবে, তাই তো?
শখ করে ভিডিও বানাবো না, ইউটিউবার হতে চাই।
ইউটিউবার, আচ্ছা। তো বন্ধুরা দেখো আমরা মানে খুব মজা করে মেয়ের সঙ্গে এই খেলাগুলো করি। এমনিতে তোমাদের সঙ্গেও আমরা আর কি এগুলো শেয়ার করি, তার পাশাপাশি সত্যি কথা বলতে আমার ভীষণই ভালো লাগে এগুলো করতে। মনে হয় কি বলবো, আমি ছোট্টই হয়ে আছি, তাই তো মাম্মি?
ছোট্ট হয়ে নেই, বড় হয়ে গেছ।
বেশ, তুমি এবার এখানে বসো তো দেখি, আমি নেড়ে দেই।
ঠিক আছে, আমি একটু লাগবো।
তুমি নাড়বে?
হ্যাঁ,
এ দেখো নেড়ে দাও, ভালো করে নেড়ে দাও। এ দেখো ফুটতে শুরু করেছে, বুঝতে পারছো? এই দেখো বন্ধুরা, প্রায় চালগুলো সেদ্ধ হয়ে এসছে, আর কিছুক্ষণের অপেক্ষা। চালের ডালে খিচুড়ি। তো আমাকে দেবে না খিচুড়ি? একটু দাও, একটু দাও, একটু দাও। চাল হয়ে আছে, এখন খাবো না, খাবো না, খাবো না, রাখো। সেদ্ধ হলে দেবে, ঠিক আছে? আমি তো তোমার সঙ্গে মজা করছিলাম। তোমার চুলটা এদিকে খুলে গেছে। যাই হোক বন্ধুরা, খিচুড়িটা হওয়ার পর তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। তো ততক্ষণের মতো কি, Bye bye, see you.
bye bye.